বন্ধুরা, ঐতিহাসিক জয় করে নিল এবার বাংলাদেশ। বাংলাদেশ এবার পাকিস্তানকে পরপর দুটি টেস্টে হারিয়ে দিয়েছে। প্রথম টেস্টে তো বাংলাদেশ পাকিস্তানকে একদম সারপ্রাইজ দিয়ে দিয়েছিল, আর তারপরে এবারও পাকিস্তানকে একদম দুমড়ে মুচড়ে রেখে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ যে কত বড় পোটেনশিয়াল নিয়ে খেলছে এবার ক্রিকেট, তা দেখেই বোঝা যায়। বাংলাদেশের প্লেয়াররা মনে হচ্ছে এক একটা ভুকাসের, কারণ বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার নিজের হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়ে খেলছে। বাংলাদেশের সে লিটন দাস হোক বা যে কোনো প্লেয়ার, মেহেদী হাসান মিরাজ, একদম প্রপার প্লেয়ার, একদম প্রপার ক্রিকেট খেলছে তারা। আর পাকিস্তানকে একদম ডুবিয়ে রেখে দিয়েছে। পাকিস্তানের যে একদম পেস অ্যাটাক, সেটার একদম ধাঁচিয়ে উড়িয়ে দিয়েছে। প্রথমেই তো পাকিস্তান ব্যাট করতে আসে, আর ব্যাট করতে এসে তারা মাত্র দুশো চুয়াত্তর রানে অল আউট হয়ে যায় পঁচাশি পয়েন্ট এক ওভারে। তাদের প্রথম দিকে উইকেট পড়তে থাকে। হাসান মাহমুদ তো তাদের ওপরে ছেয়ে গিয়েছিল। আবদুল্লাহ শাফিক আউট হয়ে যায়, সাইম আয়ুব একদম সামনে মারতে এসে আউট হয়ে যায়। আর তারপরে শান মাকসুদ আর সাইম আয়ুব দুজন মিলে একটা ভালো পার্টনারশিপ করেছিল একশো রানের, কিন্তু তারপরে থেকে তারাও নিজে নিজে কোল্যাপস হতে থাকে। পাকিস্তান প্লেয়ারদের একটাই খারাপ জিনিস যে তারা সেট হওয়ার পরে আউট হয়ে যায়। Babar azam, Babar azam তো কি বলবো, Babar azam একদম একদম খুবই খারাপ খেলছে এইবার। আর বাংলাদেশের টেস্টে তো খুবই খারাপ খেলছে। Babar azam এই ম্যাচে সাতাত্তর বলে একত্রিশ রান করেছে, আর সে বারবার সেট আপ হয়ে যাওয়ার পর সে আউট হয়ে যাচ্ছে। আর সৌদ শাকিল ষোলো রান করেছে, মোহাম্মদ রিজওয়ান আউট হয়ে যায়, বেশি রান করতে পারে না, উনত্রিশ। আর আগা সালমান ভালো খেলেছে, চুয়ান্ন রান, কিন্তু সেও আউট হয়ে যায়। আর এইভাবেই তারা মাত্র দুশো চুয়াত্তর রান করতে পেরেছিল পঁচাশি পয়েন্ট এক ওভারে। আর তারই জবাবে এসেছিলো বাংলাদেশ ব্যাট করতে। বাংলাদেশ ব্যাট করতে এসে তাদের মাত্র বারো রানের লিড থেকে যায় পাকিস্তানের কাছে। বাংলাদেশ ভালো খেলেছিল। বাংলাদেশের প্রথম দিকে পর পর উইকেট পড়তে থাকে, হ্যাঁ, কিন্তু তারা প্রথমে যে দশ রানে দশ রানে জিরো উইকেট ছিল, তারপরে তারপরের দিন যে দ্বিতীয় তৃতীয় দিন খেলা চালু হয়, সেই দিন একদম মনে হচ্ছিলো যে বাংলাদেশ ভালো খেলবে, কিন্তু বাংলাদেশ একদম কোল্যাপস করে যায়। বাংলাদেশে কোল্যাপস করার কারণেই বাংলাদেশের মাত্র চব্বিশ থেকে সাঁইত্রিশ রানে ছটা উইকেট পড়ে গেছিলো। আর তারপরেই আসে লিটন দাসের ইনিংসে। লিটন দাস খুব একটা মারমুখে ব্যাটার। আর লিটন দাস এই ম্যাচে একশো আটত্রিশ করেছে দুশো আঠাশ বলে, আর তারই সাথ দিয়েছে মেহেদী হাসান মিরাজ। যখন বাংলাদেশের দিক থেকে কেউ ভালো খেলতে পারছিল না, সে সময় লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ এই দুজন মিলে একদম বাংলাদেশের নাইয়া পার লাগিয়ে দিয়েছে। আর তারা শুধুমাত্র বারো রানের লিড ছিল বাংলা পাকিস্তানের কাছে, আর তাতেই তারা অল আউট হয়ে যায়। তারপরে পাকিস্তান সেকেন্ড যখন ইনিংস ব্যাট করতে আসে, তখন তো পাকিস্তানের দেখা যায় যে আরও তাদের নাজেহাল অবস্থা, কারণ বাংলাদেশের ব্যাটারদের কাছে যে পাকিস্তানের বোলাররা বা পাকিস্তানের ব্যাটাররা, বাংলাদেশের ব্যাটাররা এবার এবার বাংলাদেশের বোলিংদের সামনে, হ্যাঁ, পাকিস্তানের ব্যাটাররা এবারও কোলাপস করতে লাগে। মাত্র একশো বাহাত্তর রানে ছেচল্লিশ পয়েন্ট চার ওভারে তারা অল আউট হয়ে যায়। প্রথম থেকেই তাদের উইকেট পড়তে থাকলে তার তারা ভাবছিল যে এবার হয়তো ইনিংসটা একটু আগাবে, কিন্তু এবারও পর পর আউট হয়ে যাচ্ছে। বাবর আজমের ওপরেই সম্পূর্ণ দোষ আসছে, কিন্তু Babar azam তো শুধুমাত্র একা দোষ দিলে হবে না, তাদেরকেও ভালো খেলতে হবে। আর এইভাবেই যে তারা হাসান মাহমুদ আগের ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিল, মেহেদী হাসান মিরাজ আর এই এই ম্যাচে পাঁচ উইকেট নিয়েছে হাসান মাহমুদ। হাসান মাহমুদ দশ ওভার চার বল করেছে আর তেতাল্লিশ রান দিয়ে পাঁচটা উইকেট নিয়েছে, খুব সুন্দর বল করেছে। আর তারপরে এন রানা, রানা খুব ভালো বল করেছে, সে এগারো ওভার বল করেছে, চুয়াল্লিশ রান দিয়ে চারটা উইকেট নিয়েছে। আর তারা সেকেন্ড ইনিংসে একশো বাহাত্তর রান করেছিল আর অল আউট হয়ে গেছিলো। তারপরে তাদেরকে রান টোটাল রান করতে হতো একশো পঁচাশি। আর তারপরে বাংলাদেশ আসে ব্যাট করতে। বাংলাদেশে ব্যাট করতে এসে বোঝা যায় যে বাংলাদেশের ব্যাটাররা একদম মারমুখে ভাবে এসেছিলো, তারা ভেবে নিয়েছিল যে আজকে তারা ম্যাচ জিতেই যাবে। জেড হাসান উনচল্লিশ বলে চল্লিশ রান করেছে, সে খুব ভালো খেলেছে। আর সানজুল ইসলাম একান্ন বলে চব্বিশ রান করেছে। আর তারপরে নাজমুল হাসান শান্ত বিরাশি বলে আটত্রিশ রান করেছে আর একাত্তর বলে চৌত্রিশ করে মমিনুল হক, মুশফিকুর রহিম একান্ন বলে বাইশ আর সাকিবুল হাসান তেতাল্লিশ বলে একুশ। আর এইভাবেই তারা ম্যাচটি জিতে গেল পরপর দুটো ম্যাচ। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে এরপরে আর একটা ম্যাচ আছে বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের, তো সেই ম্যাচটা আমার মনে হয় যে বাংলাদেশই জিতবে, কারণ পাকিস্তানের যে পোটেনশিয়াল, তাদের বোলিংয়ের ওপরেও প্রশ্ন উঠছে আর ব্যাটিংয়ের ওপরে তো প্রশ্ন উঠছে। বিশেষ করে Babar azam, তারা প্রথম থেকেই কোলাপস হয়ে যাচ্ছে, বাংলাদেশের মতো টিমের কাছে তারা কোলাপস হয়ে যাচ্ছে বারবার। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে এর পরবর্তী টেস্ট ম্যাচটা কে জিতবে, বাংলাদেশ নাকি পাকিস্তান? কমেন্টে অবশ্যই জানাও। আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।